পুরী বেড়াতে যাবেন? পুরী বেড়াতে গিয়ে কোথায় যাবেন, কী কী দেখবেন আর তার কী গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে, সেই পৌরাণিক গল্প কথা নিয়ে আজকে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে Joy with hitanshu চ্যানেলে। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওর টপিকটা কী, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের পৌরাণিক সমস্ত কিছু স্থাপত্যের পুরীতে যেগুলো আছে তার সমস্ত গল্প নিয়ে আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। বৌদ্ধং শরণম গচ্ছামি, ধর্মং শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি, এই তিনটি শ্লোক উচ্চারণ করতে করতে আমরা চলে গেলাম ধবলগিরিতে। বৌদ্ধং শরণম গচ্ছামি মানে আমি বৌদ্ধের সঙ্গ নিলাম, সংঘম শরণম গচ্ছামি মানে আমি সংঘের শরণ নিলাম, ধর্মম শরণম গচ্ছামি মানে আমি ধর্মের সঙ্গ নিলাম। সম্রাট অশোকের এই তিনটি শ্লোক বলতে বলতে আমরা ধবলগিরির কথা জেনে নিই। কলিঙ্গ যুদ্ধের সময় ধবলগিরির গুরুত্ব অসীম ছিল। বিন্দুসার এবং চন্দ্রগুপ্ত মৌর্যের পরে তৃতীয় মৌর্য সম্রাট হিসেবে সম্রাট অশোক সিংহাসন লাভ করেন এবং সিংহাসন লাভ করার পরে তিনি রাজ্য বিস্তার করার জন্য কলিঙ্গ রাজা অনন্তের সাথে ধৌলিয়া পর্বতের গায়ে এই যে ময়দানটাতে আপনারা দেখতেই পাচ্ছেন, এই ময়দানটাতে বিশাল দুই বাহিনীর মধ্যে বিশাল এক যুদ্ধ হয়। সেই যুদ্ধতে সম্রাট অশোক জয় করলেও পড়ে থাকে শুধু লাশের স্তূপ আর রক্ত ভর্তি হয়ে যায় দয়া নদীতে। সেই দয়া নদীর রক্ত দেখে সবাই আঁতকে ওঠে এবং অশোক সম্রাটের মধ্যে এক দারুণ চেতনাবোধের উদ্ভব হয়। সেখান থেকেই তিনি সাম্রাজ্য বিস্তারের নীতি থেকে সরে গিয়ে অহিংসা নীতি বিশ্বাস করেন এবং বৌদ্ধ ধর্মাবলম্বী হয়ে ওঠেন।
এই ধবলগিরি পর্বতই
সম্রাট চণ্ডাশোক থেকে ধর্মাশোক হওয়ার প্রকৃষ্ট প্রমাণ। তারপরে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন লিঙ্গরাজ পর্বত, যেটা ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির, 180 ফুটের মন্দির এই লিঙ্গরাজ মন্দির, যেখানে অধিষ্ঠাতা দেবতা হচ্ছে আমাদের মহাদেব শিবশম্ভু। এই 1300 শতাব্দীর সংস্কৃত পুস্তক অনুযায়ী এই লিঙ্গরাজ পর্বতটি আম গাছের তলায় তৈরি করা হয়, যেটার চারটি ভাগ আছে। সেই চারটি ভাগ অনুযায়ী এটি সবথেকে ভুবনেশ্বরের বড় মন্দির। সেখানে আমাদের মহাদেবের অধিষ্ঠান এবং এখানে প্রায় 6000 দর্শনার্থী প্রতিদিন আসেন এবং যখন পুজো হয় শিবরাত্রির সময় সেখানে প্রায় 2 লক্ষ, আবার কখনো কখনো 2012 সালে হয়েছিল 6 লক্ষের দর্শনার্থী।
তারপরে আমরা চলে এলাম udaygiri খণ্ডগিরি। উদয়গিরিতেই আমরা এসেছি, খণ্ডগিরিতে আর যেতে পারিনি কারণ ওইটা অনেক দূর ছিল আর আমাদের টাইম লিমিট খুব কম ছিল। আমরা গিয়েছিলাম উড়িষ্যার যে সরকারি বাসগুলো ট্যুর করে সেই ট্যুর অনুযায়ী। আর আমাদের এইখানে গাইড খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে সমস্ত তথ্য দিয়ে আমাদের সাথে এইভাবে কোঅপারেট করে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছিলো। এই যে খণ্ডগিরিতে আছে 17টি এবং উদয়গিরিতে আছে 15টি গুহা। এই গুহাগুলো কিছুটা প্রাকৃতিক অনুযায়ী এবং কিছুটা কৃত্রিম অনুযায়ী তৈরি। প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন যে জৈন সন্ন্যাসীদের আবাসিক স্থল হিসাবে এই গুহাগুলি তৈরি করা হয়েছিল কৃত্রিমভাবে সৈনিক লাগিয়ে। তারপরে আমরা এখানে একটু বসে নিলাম। এখানে বসে হিতাংশু তো কখনোই চুপচাপ বসে না, ও সবসময় বদমাইশি করে। আর হিতাংশুর বাবা হিতাংশুকে অনেকটাই সামলাচ্ছিল, কারণ আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না। এমনকি আমার ভিডিও করার মতো ইচ্ছাটাও ছিল না গো, হিতাংশুর বাবাই অনেকটা করে দিয়েছে। udaygiri মানে সূর্যোদয়ের পাহাড়। এই সূর্যোদয়ের পাহাড় দেখুন সত্যি করে খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে ওপরের ভিউটা, যেটা আমি উঠে নিতে পারিনি, হিতাংশুর বাবাই নিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
ও হিতাংশু, হাই, উপরে হাই।
হিতাংশুর বাবা হিতাংশুকে ওপর থেকে ডাকছিল যাতে আমরা সাড়া দিই, আমরা যাইনি তাই জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাংকি মাংকি দেখছে, মানে আমাদের হিতাংশু মাংকি এখানে অরিজিনাল মাংকি দেখছে। আমাদের ট্যুরিস্ট গাইডার কিন্তু প্রথমে আমাদেরকে সাবধান করে দিয়েছিলেন, কিন্তু এখানে অনেক চোর আছে। হ্যাঁ, চোর চোর মানে ডাকাতও হতে পারে, কারণ তাদের পিছনে একটা করে লেজ আছে। তারা আপনার হাতে খাবার দেখতে পেলেই আপনার কাছ থেকে ডাকাতি করে সেই খাবার তুলে নিয়ে চলে যেতে পারে। তারপরে আমরা ধীরে ধীরে এই গুম্ফাগুলোর ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু ভয়ও লাগছিল। তারপরে আমি না ঢুকি বাইরে থেকে আপনাদের সাথে এটা শেয়ার করছি। দেখুন এখানে জৈন ধর্মাবলম্বী সন্ন্যাসীরা এখানে থাকতেন এবং হাতি গুম্ফা আকারে অনেক কিছু শিলালিপি এখানে রেখে গেছেন। তারপরে আমরা চলে এলাম উড়িষ্যার সবথেকে বড় জুওলজি পার্ক নন্দনকানন। নন্দনকাননের বাংলা অর্থ স্বর্গ উদ্যান, যেখানে সত্যি করেই স্বর্গের উদ্যানের মতোই লাগছিল আমাদের কাছে। এই জুওলজি পার্কটা 437 হেক্টর জায়গা নিয়ে জুড়ে অবস্থিত, যেটা 1960 সালে প্রথম স্থাপিত হয় এবং খোলা হয় 1979 সালে। আমরা গোটা নন্দনকানন ঘুরে বেরিয়েছি, কখনো বাসে কখনো এই সাফারি করে। এখানকার যেটা নিয়ম, এখানে কোনো প্লাস্টিকের জিনিস ভেতরে ব্যবহার করা হয় না। আমাদের এইখানে সাফারি করে ঘুরতে খুবই ভালো লাগছিল, হিতাংশু খুবই এনজয় করছিল।
আমাদের চিড়িয়াখানা ভেতরে আজকে আপনারা যতগুলো পরিবার দেখবেন, সব থেকে দুঃখী পরিবার এটা। নাম
শুনতে পেলেন এই পরিবারটি হচ্ছে দুঃখী পরিবার, কারণ এটি ভোগের জন্য সব পরিবারের কাছে প্রস্তুত করা হয়। তারপরেই এক নতুন অতিথির সাথে আমাদের পরিচয় করে দেওয়া হলো, যিনি আমাজন জঙ্গল থেকে এসেছেন এখানে নতুন অতিথি হিসাবে একটা হনুমান।
পূর্ণিমা, জুল্লু, পাম্পেটা আর পূর্ণিমা, হাম দো হামারা এক সুখী পরিবার। কিন্তু এদের ফ্যামিলি খুব বড়। এখানে জুল্লু, পাম্পেটা, দুর্গা, রাখি, পূর্ণিমা, রাজা আর এগুলো সব আছে ভেতরে। সরকার এই ফ্ল্যাটটা ওনাকে গিফট করেছেন। এই যে ফ্ল্যাটটা দেখছেন, ওটা ফ্ল্যাটটা গিফট করেছেন।
শুনতেই পেলেন এখানে সুখী পরিবার, হাম দো হামারা দো, রাখি পূর্ণিমা রাজা এখানে সরকারি ফ্ল্যাটে থাকে। তারপর আমরা এখানে দেখতেই পেলাম জলহস্তি। প্রথমে ভাবছিলাম জলে একটাই জলহস্তি আছে, তারপরে দেখলাম উঁকি মেরে আর একটা দেখলো আমাদের দিকে জলহস্তি। তারপরে সে নিজের কাছে আবার লেগে গেল।
रुकिए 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 दादा, देखिए यहाँ पर हम लोग सांप मगरमच्छ देखेंगे। देखने के बाद और आप लोग को पीछे जाने के लिए जरूरत नहीं है, यहीं पर ही हमको गाड़ी मिल जाएगा। ये जो
দেখতেই পাচ্ছেন গাইড কিভাবে আমাদের সুন্দরভাবে গাইড করে করে আমাদের নন্দনকানন সমস্ত কিছু ট্যুরটা খুব সুন্দরভাবে করছে। এখানে আমরা কিং কোবরা দেখছি, আর সামনে দেখলাম অজগর। তারপরে এখানে কিছু গিরগিটি সরীসৃপ দিকে দেখে এখানে আমরা ছোট ছোট কিছু গিরগিটি সরীসৃপ দেখে বড় সরীসৃপ দেখতে চলে গেলাম, যেটা কুমির। হিতাংশু দেখে ক্রোকোডাইল দেখে খুবই আনন্দ পাচ্ছিল, কিন্তু সে এত আনন্দ করে বেশি আনন্দ ছটাতে কিছু বিপদ করে ফেলবে বলে আমরা ওখান থেকে সরে গেলাম। এখানে অনেক রকমের কুমির, যেটা আমাদের গাইড খুব ভালো করে আমাদেরকে বর্ণনা করে দিচ্ছিল, কিন্তু আমাদের অত বুদ্ধি নেই তাই মনে রাখতে পারছি না কো, তাই আপনাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারলাম না। এখানে আমাদেরকে একটু ছবিটাই শেয়ার করে দিচ্ছি। তারপরে আমরা বাঘ সিংহ দেখতে চলে গেলাম বাসে করে। বাস এটা পুরো ঘেরা দেয়া বাস, যেখানে আমাদের সিংহ মামার সাথে দেখা হলো। আর হিতাংশু সিংহ দেখে তো খুবই লাফাচ্ছিল। তারপরে ভালুক মামার সাথেও দেখা হয়ে গেল। ভালুক মামা তো আমাদেরকে দেখে একটু বদমাইশি করছিল, কারণ একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো আর দূরে দূরে সরে সরে চলে যাচ্ছিলো। কিন্তু আমরা তো দেখবই, তাই জন্য ওর কাছে গিয়ে দেখলাম ভাল্লুক মামা খুবই ক্লান্ত, তাই ঘুমাচ্ছে। তারপরে দেখছি ময়ূর আমাদের দেখে পেখম তুলে নাচছে, আর সেই নাচন দেখে আমরা তো ভিডিও করতেই ব্যস্ত। এইভাবে আমরা হরিণ দেখলাম, অনেক অনেক হরিণ দেখলাম, কারণ এরা দুঃখী পরিবার, এদের বংশবিস্তার করতেই হয় অন্য প্রাণীর ভোগ হওয়ার জন্য। যাই হোক, এখানে দেখছি কত হরিণ। হরিণ দেখে তো সত্যি মনে হলো যেন একটা ব্যাগে করে নিয়েই চলে যাই, ঘরে গিয়ে পুষবো, কিন্তু সেটা তো পোষার প্রাণী নয়, এরা বনে থাকে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। যাই হোক, এইভাবেই আমরা বাসে করে যেতে যেতে অনেক কিছু দেখলাম আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। দেখুন এখানে আমাদের জাতীয় পাখি ময়ূর, কি সুন্দর তাদের পাখনাগুলো ধরে রেখেছে আর মেলে রেখেছে। আমাদের দেখে তো মনটা প্রাণটা সত্যি করেই জুড়িয়ে গেল।
এইভাবেই নাচন দেখতে দেখতে আমরা আমাদের ভিডিওটা এইভাবে আপনাদের সাথে তুলে ধরছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এত কষ্ট করে একটু একটু করে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ নিজের হাতেই সমস্ত কিছু এডিটিং, ভিডিও রেকর্ডিং সমস্ত কিছুই আমি করি। তারপরে আর শরীর অসুস্থ থাকলে হিতাংশু বাবা অনেকটাই হেল্প করে। এখানে ময়ূর, হরিণ সবাই এক কাছে, খুবই সুন্দর এই পরিবেশটাতে দেখে খুবই ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যেন ব্যাগে করে একটা হরিণ যদি নিয়ে চলে আসতে পারতাম তাহলে কি ভালোই না হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। সেটা সম্ভব হলে জেলের ভাত আমাকে খেতে হবে। তারপরে আমাদের এখানে একটা মাংকির সাথে দেখা হলো, আর এই জিরাফ বাবার গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিন। এখানে একাই আছে, কারণ দুটো ছিল, কি কারণ সেটা দেখুন।
জিরাফ का नाम है খুশি। নামটা খুশি কিন্তু মনটা দুঃখ আছে।
নামটা খুশি কিন্তু মনটা দুঃখ, কারণ ওর সাথী এই কিছুদিন আগেই মারা গেছে, তাই ও দুঃখ নিয়ে একা একাই এখানে আছে, তাই ও একা একা এখানে আছে, তাই ওর মনে দুঃখ। তারপরে আমাদের এখানে অনেক রকমের প্রাণীর সাথে দেখা হচ্ছে। আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ অনেকটা দূর থেকে ভিডিও নিচ্ছি আর আমি ফোনেতেই ভিডিওগুলো করি, তাই জন্য জুম করে করে ভিডিওটা নেওয়ার জন্য অনেকটা ভালো না আসতে পারে। সত্যি একটু কোঅপারেট করবেন আমার সাথে, আর যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপরে এখানে আমাদের হোয়াইট টাইগারের সাথে দেখা হলো, আর হোয়াইট টাইগার মানে শ্বেত বাঘ দেখে হিতাংশু তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলো, আর আমাদের খুবই ভালো লাগছিল। সত্যি যেন পয়সা উসুল হয়ে গেল, এত কাছ থেকে সিংহ, বাঘ সমস্ত কিছু দেখে সত্যি খুব ভালো লাগছিল। তা এখানে দুটো হোয়াইট টাইগার আছে, দুটো আলাদা আলাদা জায়গায়। তারপরে আমাদের আবার রয়্যাল বেঙ্গল টাইগারের সাথেও দেখা হলো, যেটা খুবই রেস্ট নিচ্ছিল, খুবই ক্লান্ত সে। যদি আপনারা এইভাবে আমাদের পাশে থাকেন তাহলে হিতাংশুকে নিয়ে আবার একবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ হিতাংশু অনেকটাই ছোট, তাই এখন ওর কিছুই মনে থাকবে না, পরে আবার একবার যাব। হিতাংশু আমার রয়্যাল বেঙ্গল টাইগার, তার রয়্যাল বেঙ্গল সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে বসে আছে, মানে বাইরে বসে আছে। সাথে ভিডিওটা এটা খুব সুন্দর ভিডিওটা লাগলো, তাই করলাম, আপনাদের সাথে দেখালাম। এরপরে ফিফথ ডেস্টিনেশন, সূর্যোদয়ের মন্দির, konark mandir, যেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত। ধ্বংসপ্রাপ্তের কারণ আমরা এখনও জানতে পারিনি, কিন্তু এটা প্রায় ধ্বংসাবশেষ তৈরি হয়ে গেছে। ধীরে ধীরে এটা ক্ষয়প্রাপ্ত হতে শুরু করেছে। আমরা ধীরে ধীরে konark মন্দিরের ভেতরে ঢুকে গেলাম এবং দেখলাম রথের আকৃতিতে 100 ফুট উঁচু যেটা একটা মন্দির, কিন্তু এখানে কোনো পুজো হয় না। পুজো না হওয়ার কারণ হচ্ছে রাজা নরসিংহদেবের নেতৃত্বে তৈরি করা হয় একটা বিশাল আকার রথের আকৃতির মন্দির, যেটা 1200 শ্রমিক মিলে তৈরি করেছিলেন। কিন্তু সেটার যেটা প্রতিস্থাপনের ডেট দেওয়া হয় সেই ডেটে উদযাপন না করার জন্য 1200 শ্রমিকের জীবন বাঁচাতে শ্রমিকের এক পুত্র সন্তান এই মন্দিরের চূড়াতে গিয়ে ঝাঁপ দেয় এবং নিজের প্রাণ বিসর্জন করে সেই 1200 শ্রমিকের জীবন বাঁচাতে। সেই ধিৎকারী তারপর থেকে আর কোনো দিনই এই মন্দিরে পুজো হয়নি। তাই জন্য কোনারক একটা মন্দির হওয়া সত্ত্বেও সেখানে কোনো পুজো হয় না। এইভাবেই আপনাদের সাথে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে কিছু ইনফরমেশন পেয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে এইভাবেই জড়িয়ে থাকুন। নমস্কার।